নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ফুলকপি ভাপা। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। এই রেসিপি দিয়েই দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে যাচ্ছে, এতই সুস্বাদু হয়। এর জন্য আমি একটা ফুলকপি নিয়েছি, এইভাবে ছোট ছোট টুকরো করে শুধু ফুলগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এটা আমি নুন দিয়ে ভাপিয়ে নেব। জলটা ফুটে গেছে, এখন নুনটাও দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। বেশিক্ষণ ভাপাবো না, মিনিট দুয়েক মতন ভাপাবো। বেশি ভাপালে ফুলকপিটা বেশি সেদ্ধ হয়ে যাবে। হালকা করে ভাপিয়ে নিয়ে এটা আমি জল ঝরতে দিয়ে দেবো। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে একটা মিহি পেস্ট বানাবো। আর 2 চামচ পোস্ত বাটা দিয়ে একটা মিহি পেস্ট বানাবো। এই পেস্টগুলো বানিয়ে নিয়ে তারপরে আমি রান্নায় আসবো। সর্ষেটা বাটার সময় অবশ্যই একটু নুন দিয়ে বাটবেন, তাহলে তেতো হবে না। এদিকে আমি হাফ মালার মতন নারকোল নিয়েছি, সেই নারকোলটা ভালো করে কুড়ে নেব। এর থেকে 4-5 চামচ নারকোল বাটা নেব, তার বেশি নেব না নারকোল। এই মশলাগুলো লাগছে, আমি রান্না করতে করতেই বলে দেব। এবার ফুলকপিটা জল ঝরানো হয়ে গেছে, ফুলকপিটা একটু হালকা করে ভেজে নেব। কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম 1 চামচের মতন। সর্ষে তেলটা খুব ভালো করে গরম করে নেব। সর্ষে তেল গরম হয়ে যাওয়ার পর হাফ চামচের মতন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে আরও মিনিট দুয়েক মতন আমি হালকা করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে ফুলকপিটা ভেজে নেব, আর কোনো মশলা দেবো না এখন। ফুলকপিটা এইভাবে হালকা করে অবশ্যই ভেজে নিয়ে করবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। আর যেহেতু ভাপানো আছে, রান্নাটা হতেও বেশি সময় লাগবে না, খুবই চটজলদি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি একটা টিফিন কৌটোর মধ্যে ফুলকপিটা নিয়ে নিয়েছি। এবার আধ চামচ মতন চিনি নিলাম, পরিমাণ মতন আমি নুন নিলাম, একটা টমেটো কুচি দিয়ে দিলাম, হাফ চামচের মতন হলুদ বাটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা বাটা 1 চামচ দিলাম, এটা রঙের জন্য দিলাম, দেখতে খুব ভালো লাগবে। সর্ষে বাটা নিলাম 1 বড় চামচ, পোস্ত বাটাটা নিয়ে নিলাম, কুড়ে রাখা নারকোলটাও দিয়ে দিলাম। নারকোল ইচ্ছা না হলে নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা খুব ভালো হয়। হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর 2 চামচ কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। যেহেতু সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি বেটে, ওই জন্য এখন আলাদা করে কোনো লঙ্কা দিলাম না, এই লঙ্কা দুটো দিলাম জাস্ট চিড়ে, একটু গন্ধ হবে। ভালো করে সমস্ত মিশ্রণ একটু জল দিয়ে মাখিয়ে নিয়ে এটা আমি মিনিট 5-7 মতন ভাপিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে একটা কাঁচা লঙ্কা ভালো করে সাজিয়ে দিলাম। দিয়ে টিফিন কৌটোর ঢাকাটা ভালো করে বন্ধ করে দিয়ে জল ফুটতে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে টিফিন কৌটোটা আমি মিনিট 5-7 মতন ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপানো আছে, বেশি সময় লাগবে না, সেই বুঝে নামিয়ে নেব। মিনিট দুয়েক পরে দেখে নিলাম, গ্যাসটা আমি অফ করে দিলাম। 5 মিনিট পরে একটু ঠান্ডা হলে এটা পরিবেশন করলাম। দেখুন কেমন হয়েছে। এটা গরম ভাত দিয়ে একটা খাওয়ার সুস্বাদু ডিশ। অবশ্যই রেসিপিটা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।